Hello everyone, back to my channel. আমি সুরূপা, চলে এলাম আবার একটা ভিডিও নিয়ে। তো এই ভিডিওটা হচ্ছে আমাদের কৃষ্ণনগরের কালী পুজোর ভাসান, মানে প্রসেশন যেটাকে বলা হয়, ঠিক আছে? তো এটা ছিল আমাদের বুধবার দিন। আমি অসুস্থ হয়ে গেছি, গলার ভয়েস শুনে সবাই বুঝতে পারছো। তো যাই হোক, সেটা নয়, তোমাদের বলি, এই হচ্ছে আমাদের কৃষ্ণনগরে ঐতিহ্যবাহিনী কালী পুজোর ভাসান। এই কী বলো তো, এত মস্ত বড় বড় ঠাকুর হয়। আর এই দেখো কাঁধে আমাদের সমস্ত ঠাকুর যায় বেহারার কাঁধে করে। তো এটাই হচ্ছে কৃষ্ণনগরের সবচেয়ে বড় ঐতিহ্য, যে এই জগদ্ধাত্রী পুজো বলো, এই কালী পুজো বলো, সব ঠাকুর আমাদের বড় বড় ঠাকুর যায় এই কাঁধে করে। অলমোস্ট সময়টা ছিল রাত্রি আড়াইটে কিংবা তিনটে হবে। তখনও আমি পাড়ার মুখে, আর বুঝতেই পারছো যে রাত তিনটে আড়াইটে তিনটের সময় যদি ওই ফাঁকা মঞ্চের উপরে দাঁড়িয়ে ঠাকুর বিসর্জন দেখি, তা গলার আর শরীরের পরিস্থিতি কী হতে পারে। তো সেই জন্য ভয়েসটা আমার খুব খারাপ আসছে বন্ধুরা। আর দুদিন খুব অসুস্থ ছিলাম বলে আমি ভিডিওটা দিতেও পারিনি, এখনও খুব শরীর খারাপ। তো দেখো এখনও জগদ্ধাত্রী পুজোয় কাটাতে পারলাম না। যাই হোক, তো তো বাইরের বন্ধুদের, আমাদের কৃষ্ণনগরের বন্ধুরা তো সবাই জানো আমাদের এখানকার পুজো কেমন, সেটা তো আমাদের কৃষ্ণনগরের বন্ধুদের জন্য নয়, এটা অলমোস্ট আমার বাইরের বন্ধুদের জন্য। যে আমাদের এখানে জাস্ট প্রসেশনটা একটু দেখো বন্ধুরা, যে কীভাবে এই প্রসেশনটা হয়, লোকে লোক। আমি হয়তো রাতের অন্ধকারে খুব ভালো তুলতে পারিনি, তবে দেখো চেষ্টা করবো জগদ্ধাত্রী পুজোর কিছু কিছু তোলার। আসলে এত চাপ থাকে, আমি সব রকমভাবে তুলে উঠতে পারি না। যাই হোক, কেমন লাগলো আমার কৃষ্ণনগরের প্রসেশনটা? আমার বাইরের বন্ধুরা প্লিজ একটা কমেন্ট করে আমাকে উৎসাহ করবে, তাহলে জগদ্ধাত্রী পুজোর আরও ভালো ভালো জিনিস তোমাদের সাথে আসছে, দেখতে থাকো। আর welcome Jagaddhatri পুজোর জন্য বাইরের বন্ধুদের জানালাম, ছোটো মা আমার পাড়া বলেও দিলাম। তো বাইরের বন্ধুরা চলে এসো আমার কৃষ্ণনগরের কালী পুজো দেখতে, সরি জগদ্ধাত্রী পুজো দেখতে। তো মজা পাবে, ভালো। মোটামুটি সবাই খবরে দেখো আর দেখাবো। তো সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা থাকলো, জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা থাকলো, আর জগদ্ধাত্রী পুজোর নেমন্তন্ন থাকলো। বন্ধুদের বলছি একবার চলে এসো কৃষ্ণনগরে জগদ্ধাত্রী। চন্দননগরের থেকেও কিন্তু জগদ্ধাত্রী পুজো কৃষ্ণনগরে প্রথম শুরু হয় আর অলমোস্ট ভালো হয়, এটা সবাই জানো। আমি জানি না অনেকে চন্দননগর নিয়ে চন্দননগর নিয়ে লাফালাফি করে, বাট চন্দননগরের শুধু লাইটিংটাই মোস্ট বডি ভালো হয়, আদারওয়াইজ ঠাকুর দেখতে গেলে কিন্তু আমাদের কৃষ্ণনগরেই আসতে হবে বন্ধুরা। কৃষ্ণনগরের প্যান্ডেল বলো, কৃষ্ণনগরের জগদ্ধাত্রী ঠাকুর বলো, এগুলো দেখতে গেলে কিন্তু অলমোস্ট কৃষ্ণনগর। আমি কি ঠিক বললাম বন্ধুরা? আমার কৃষ্ণনগরের বন্ধুরা যদি দেখে থাকো তাহলে বলবে। যাই হোক, বাইরের সব বন্ধুদের welcome আমার জগদ্ধাত্রী পুজো দেখার জন্য। চলো আজকে ভিডিওটা এই অবধি। কমেন্ট করো আমার কালী পুজোর প্রসেশনটা তোমাদের কেমন লাগলো। বাই।